Hello friends, Lipikar rannaghor আপনাদের স্বাগতম। এই ফলটার নাম হলো বাঙ্গি বা চিন্দাই আমরা বলি, আপনারা কি বলেন আমি ঠিক জানি না। এই ফলটা ফলের দোকানেই পাওয়া যায়, কিন্তু এটা খেতে তেমনটা মিষ্টি না। তো আমরা অর্ধেকটা খেয়েছি এমনিতেই, সবাই মিলে খেয়েছি। এখন আর বাকিটা আর কেউ খেতে চাচ্ছে না, তো ভাবলাম এটাকে রান্না করেই খাওয়া যাক। তাই ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। তাহলে চলো ফটাফট দেখে নেই রেসিপিটা কী করে বানালাম। এই ফলটার উপকারিতাও কিন্তু অনেক আছে। যাদের শরীরে হিমোগ্লোবিন কম আছে তারা যদি এই ফলটা খায় তাদেরও অনেক উপকারে আসবে। প্রথমেই ফলটাকে এরকম কুচি করে কেটে নেব। কড়াইতে তেল দিয়ে এক মুঠো মুসুর ডাল ভেজে নেব। মুসুর ডালটা যখন ভাজা হয়ে যাবে তখন মুসুর ডালটা দেখবে একটু সাদা রং হয়ে গেছে, তখন তার মধ্যে একটু জল দিয়ে ঢাকা দিয়ে ডালটা একটু সেদ্ধ করে নেব। পুরো সেদ্ধ করব না, হালকা একটু সেদ্ধ করে নেব। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকা উঠিয়ে কুচি করে রাখা চিন্দাইগুলি দিয়ে দেব। ফলগুলি দিয়ে তার মধ্যে লবণ ও হলুদ দিয়ে একটু জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। রান্না করার সময় ভাবছিলাম, জানি না ফল দিয়ে রান্না করছি, রান্নাটা জানি কীরকম হবে, খেতে পারবো কি না। কিন্তু রান্না করার পরে কিন্তু রান্নাটা খেয়ে সবাই খুবই টেস্টি বলেছে। দুর্দান্ত হয়েছিল রেসিপিটা, কি বলবো। আমিও এটা ফার্স্ট টাইমই রান্না করেছি, কিন্তু খেতে খুবই ভালো লেগেছে। আর এটা ফল হিসাবে না খেয়ে আমি মনে করি সবজি হিসাবে খেলে এটা ভালো, কারণ ফল হিসাবে তো এটা খেতে কোনো স্বাদই হয় না, কিন্তু সবজি হিসাবে খেয়ে এটা খুবই ভালো লেগেছে। 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, তার মধ্যে দেখো সবজিগুলি সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন সবজিটাকে নামিয়ে নেব একটা বাটিতে। তারপর দিয়ে দেব ফোড়ন। কড়াইতে তেল দিয়ে হাফ তেজপাতা ফোড়ন দেব, তারপর গোটা মেথি ফোড়ন দেব। চুলার জালটা রাখবো একদমই লো করে, লো করে রেখে তারপর তার তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। রান্নাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন প্লিজ। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। মশলাটা ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা ফলটা দিয়ে দেব। এবার সাথে একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে 10 মিনিটের মতো রান্না করে লাস্টে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের এই ফলের রেসিপি। রান্নাটি কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, রান্নাটি খুবই ভালো খেতে হয়। Thank you.